দুটি অবৈধ ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করেছে শেরপুর জেলা প্রশাসন। বিস্তারিত দেখুন রমজান আলীর প্রতিবেদন।
জি, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা এখানে আজকে একটি মোবাইল কোর্ট পরিচালনা করেছি শেরপুর জেলার মানবর জেলা প্রশাসক মহোদয়ের নির্দেশনা এবং সার্বিক তত্ত্বাবধানে। এখানে দুটি অটোব্রিক্স আছে, যে দুটোর কোনোটারই আসলে লাইসেন্স নেই এবং এছাড়া তারা অন্য কোনো ধরনের কোনো আমাদের কারো কাছ থেকে, ডিসি অফিসের থেকে কোনো ধরনের কোনো লাইসেন্স নেন নাই। এর প্রেক্ষিতে আজকে অভিযান চালানো হয় এবং দুটোতে আমরা পরিবেশ হানিকর পরিস্থিতিতে ইট ভাটা পরিচালনার জন্য দুটি ভিন্ন মামলায় জরিমানা করা হয়েছে, অর্থদণ্ড দেওয়া হয়েছে এবং ইট ভাটার যে চিমনি সেটা এখন বিনষ্ট করা হচ্ছে।
কত টাকা জরিমানা করা হয়েছে?
জি, প্রথমটা ছিল হচ্ছে সওদা ব্রিক্স, ওখানে আমরা ২ লাখ টাকা জরিমানা করেছি। আর এখন যেটা কাজ চলছে এখানে ৩ লাখ টাকা জরিমানা করেছি। এটার নাম হচ্ছে RH auto bricks সম্ভবত।
আপনার পরিচয়টা একটু।
জি, আমি সহকারী কমিশনার ভূমি, শেরপুর সদর।
Thank you.
ইটভাটা পরিচালনা আইন ২০১৩ সংশোধিত ২০১৯ ও ৫ এর ১ এবং ৩ ধারা মোতাবেক ইটভাটা স্থাপনের জন্য জেলা প্রশাসকের কাছ থেকে লাইসেন্স গ্রহণ ও পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র এবং পৌরসভার ভিতরে অবৈধ ইটভাটা গড়ে তোলায় দুইটি ইটভাটার বিরুদ্ধে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে। ২রা মার্চ রবিবার দুপুরে সদর উপজেলার মোবারকপুর এলাকায় মেসার্স সাউদা ব্রিক্সকে ২ লাখ এবং মেসার্স HRH manufacturers ৩ lakh টাকা করে মোট ৫ লাখ টাকা জরিমানা করা হয়। এ সময় ওই দুই ইটভাটার চিমনি গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় অভিযানের নেতৃত্ব দেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক মজনুন ইশতি। উপস্থিত ছিলেন শেরপুর পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ নূর কুতুবে আলম সিদ্দিকী, ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার জামিল আহমেদ সহ পুলিশ ও সেনা সদস্যরা। সরকারি কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক মজনুন ইশতি বলেন, ইটভাটাসমূহের বিরুদ্ধে পাহাড় ও কৃষি জমি থেকে মাটি সংগ্রহ করে ইট প্রস্তুত করে ভাটা পরিচালনার প্রস্তুতি নেয়া সহ বর্ণিত আইনের কতিপয় ধারা লঙ্ঘন করায় মোবাইল কোর্ট পরিচালনা করে উক্ত দণ্ড প্রদান ও চিমনি গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।